নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। মৌসুমি ভ্লগসে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, বৃষ্টির জন্য যা ইচ্ছা তা অবস্থা বাড়িতে। বাড়িতে মানে থাকা যাচ্ছে না, উঠানটা পিছলা হয়ে গেছে, হাঁটা যাচ্ছে না, হাঁটলে পিছলা খেয়ে পড়ে যাচ্ছি। কেউ কারো মানে কোমর ভাঙতে বেশি সময় লাগবে না, যদি উঠান দিয়ে বেশি সময় একটু হাঁটা যায় তাহলেই কোমরটা ভাঙবে, উপায় নেই। ওই দিকটা ঝাড় দিচ্ছি, ওইদিকে জলটা চলে যা কেচে দিচ্ছি, আর এই দিকে আরও জল আছে, ওই জল অল্প করে বৃষ্টিও পড়তেছে, ওগুলো মানে পড়তেই আছে, কোনো ব্যাপার কোনো ইসে নাই। আর ওই দেখো বৃষ্টির জন্য রান্নাঘরের বারান্দা, ওই ঘর, ওগুলোতে সব কিছুতে খড়ি, তারপর আদার্স জিনিসপাতি সব কিছু দিয়ে ভর্তি, ঘর বাড়িতে মানে জায়গা নাই। উঠানে যেগুলো নাইরা শুকায়া উঠানোর কথা ছিল ওগুলাও উঠানো হইতেছে না, সব ঘরের মধ্যেই আছে, উপায় নাই আর। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো এদিকটা তো আমি ঝাড় দিচ্ছি, আর ওই বস্তাগুলো দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে চালটা অনেকটা খাড়া হয়ে গেছে, সেখান থেকেই জল পড়ছে, জল পড়ে উঠানের মাটি কেটে যাচ্ছে, তাই জন্য ওইখানে বস্তা দেওয়া। আর ওই যে রান্নাঘরের সামনের নিচটা, ওখানে একটা কালো ধরনের বস্তা দেওয়া আছে, ওটা বোঝা যায় না, ওটা দেওয়া আছে। তো উঠানটা আমি দেখো ঝাড়ু দিয়ে নিলাম, সবটাই হয়ে গেছে। আর এই যে বেড়াটা দেখতে পাচ্ছ, এটা গোয়াল ঘরের মাঝখানে পার্টিশন দেওয়া হবে, ওপাশে ধান রাখা হবে সেই জন্য। আর এই যে এগুলো ইট, ইট আমাদের বাড়িতে নিয়ে আসা হয়ে গেছে। তো আমি যাচ্ছি একটু রাস্তার দিকে, এদিকটাও ঝাড় দিতে হবে। তো দেখতে গেলাম কীরকম জল টল আছে, তো দেখলাম এদিকেও ভালোই জল আছে, একটু আবার কাদা কাদাও। তো সব কাজ শেষ করে বিকালবেলা দেখো গেছিলাম একটু পাশের বাড়িতে, ওদের বাড়ির ছাগলের জীবন কত সুখী, সুখী জীবনে ওরা থাকে, ছাগল চেয়ারে উঠে বসে থাকে। আর এই যে ছাগলটা দেখছো হাঁড়ির পাশে, ও কিন্তু হাঁড়ির উপরে উঠেছিল, দেখতে পাবে এই যে আবার আসছে। ও হাঁড়ির উপরেই উঠেছিল, যখন আমি গেলাম তখন আমাকে দেখে নেমে গেছে। আর ওই দেখো ওই ছাগলটা চেয়ারের উপরে উঠে বসছে। মানে ছাগলের জীবনও কত সুখী যায়, তবু আমাদের জীবন সুখী যায় না, জীবনে কত কিছু দেখতে লাগে, এত কত কত কিছু। তো দেখো ছাগল তো ওখান থেকে চলে আসলাম, বাড়িতে এসে সন্ধ্যা দিয়ে এই যে বসলাম সলতাগুলো পাকাতে। সময়ের অভাবে এগুলো পাকানো হচ্ছে না, আর পূজা পূজা দেওয়া সন্ধ্যা দেওয়ার সময় একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, বারবার কাটতে হচ্ছে, পাকাতে হচ্ছে, তারপর দিতে হচ্ছে। সেটা না করে তো মাকে বললাম, মা চলো দুজনে মিলে সলতাগুলো পাকায় রেডি করে রাখি, পূজা দেওয়ার সময় নাহলে আবার ডিস্টার্ব হয়ে যায়, ভালো লাগে না। এই জন্যই এখন এইগুলোকে রেডি করছি। আর ওই যে কেচিটা, ওটা হচ্ছে আমার সেলাইয়ের কেচি। কাটাকাটি শেষ, সব কিছু শেষ। তারপরে এই যে দেখো এখন আমিও সলতাগুলো পাকাচ্ছি। বেশিরভাগ সময় আমি সলতাটা পাকায় রেডি করে রাখি, কিন্তু আজকে একা একা অনেকগুলো না পারবো না, সেই জন্য সময় লাগবে অনেক বেশি, সেই জন্য মাকেও সাথী করে নিলাম। চলো মা দুজনেই বানাই। ওই যে মাও বানাচ্ছে, মা আমি দুজনেই, দুজনেই বলতে আমি একা খুব কমই করি, দুজনে বেশি কাজটা, বেশিরভাগ কাজটাই দুইজনে করি। দুজনে করলে তাড়াতাড়ি আগায়ও, গল্পও হয়, ভালো হয়। আর আমি আর মা একা থাকলে অনেক ধরনের গল্পই হয়, আমরা অনেক গল্প করি। আমার মা হচ্ছে আমার বন্ধু। মা, মার সঙ্গে আমি যে সব গল্প করতে পারি সেটা সবার সাথে করতে পারি না। জানি না সবার মা কীরকম, সবার সাথে বন্ধু নাকি, কিন্তু আমার মা আমার বন্ধু। মা হওয়ার আগে আগে বন্ধু, তারপর মা। সেরকম আমার মাও আমাকে সব কথাই বলে, দুজনেই দুজনের বন্ধু আমরা। তোমরা কারা কারা মা মেয়ে বন্ধু আছো আমাকে কিন্তু বলবে। তো <clears throat> সলতাটা তো পাকানো হয়েই গেল। এই দেখো আধা কৌটা হয়েছে, তবুও এইটুক পাকানোর জন্য দুইজন লাগে, দুইজন ছাড়া হয় না। চলো এটাকে রাইখে আসি ঠাকুরের আসনে। কৌটার মুখাটা এখানেই আছে, লাগাইতে লাগবে। এই যে কৌটার মুখা আর একটা ছিল এখানে, এটাও আমি লাগাই নিলাম। এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে লাগাইতেছি, তো এই জন্য অসুবিধা। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye.